আমরা দেখতে পাইতেছি কিছু অসাধু ব্যক্তি, কিছু ভণ্ড মাজার পূজারী, বিশেষ করে ওই যে সিদ্দিকুর রহমান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই বোনেরা, আমি আজকে আপনাদেরকে ডক্টর মিজানূর রহমান আযহারি সম্পর্কে দুই একটি কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন ইরশাদ করেছেন, উদউ ইলা সাবিলি রব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানাতি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন ইরশাদ করেছেন যে তোমরা আল্লাহ রাস্তায় তোমরা মানুষদেরকে ডাকো হিকমাতের সাথে। তো আমি একটি কথা আপনাদের সকলকে মেসেজ দিতে চাই, বর্তমানে সব থেকে জনপ্রিয় একজন ইসলামিক স্কলার, একজন ইসলামিক দাঈ ডক্টর মিজানূর রহমান আযহারি। আলহামদুলিল্লাহ আমরা দেখতেছি আলহামদুলিল্লাহ আমরা দেখতেছি ওনার জনপ্রিয়তা ব্যাপক, শুধু বাংলাদেশে নয় সারা বিশ্বে ওনার ব্যাপক ইসলাম প্রচার চলতেছে। আমরা আমরা তো কিছুদিন হলো ওনাকে বাংলাদেশে পেয়েছি, কিন্তু বিগত পাঁচটি বছর উনি মালয়েশিয়াতে ছিলেন। আমরা জানি সারা বিশ্বে ঠিক যেমনিভাবে ডক্টর জাকির নায়েক সারা বিশ্বে ইসলাম প্রচার করে থাকে, ঠিক তেমনিভাবে ডক্টর মিজানূর রহমান আযহারি উনিও কিন্তু সারা বিশ্বে ইসলাম প্রচার করে থাকে। আপনারা জানলে অনেক খুশি হবেন, উনি ভালো একজন আলেম এবং ভালো একজন দ্বীনের দাঈ। উনি মিশর আল আজহার বিশ্ববিদ্যালয়ে উনি লেখাপড়া করেছেন এবং উনি ভালো একজন মেধাবী ছাত্র ছিলেন ছোট বয়সে, এবং উনি ভালো একজন হাফেজ। আমরা জানি ওনার কোরআন তেলাওয়াত বিশেষ করে আমার কাছে অনেক ভালো লাগে, অনেক সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করে, যা অনেকেই করতে পারে না। যাই হোক, আমি দুই একটি কথা আপনাদের সামনে বলতে চাই। ডক্টর মিজানূর রহমান আযহারি ওনার জনপ্রিয়তা আল্লাহ তাআলা এতটাই বাড়িয়ে দিয়েছেন যে এক সময় উনি বাংলাদেশে ওয়াজ করতে পারতেছিলেন না। এক সময় উনি বাংলাদেশে এরকম বাংলা যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন তখন কিন্তু উনি অনেক জুলুমের শিকার হয়েছেন। এক সময় শেখ হাসিনা বলেছিলেন আর কখনো সে ফিরে আসতে পারবে না, কিন্তু দেখেন আজ আজ বাংলাদেশে সেই হাসিনা ফেসিবাদ নেই, কিন্তু মিজানূর রহমান আযহারি উনি কিন্তু ঠিকই বাংলাদেশের দ্বীনের দায়ী হিসেবে কাজ করে যাচ্ছেন এবং প্রত্যেকটি মাহফিলে প্রত্যেকটি প্রোগ্রামে আলহামদুলিল্লাহ আমরা দেখতেছি লক্ষ লক্ষ, পাঁচ লক্ষ, দশ লক্ষ, পনেরো লক্ষ লোক সমাগম হইতেছে। এটা বাংলাদেশের একটা ইসলামের গণজোয়ার, এটা আমাদেরকে ধরে রাখতে হবে। আমি আছে, আমি তাকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনি ভালো হয়ে যান, জনগণ কিন্তু আপনাকে ছাড়বে না। এইভাবে আপনি কথা বলতে পারেন না। একটা কথাকে আমরা দেখতে পাইতেছি কিছু অসাধু ব্যক্তি, কিছু ভণ্ড মাজার পূজারী তর্কিত করে একটা কথাকে বিব্রত করে এভাবে প্রচার করার কোনো সুযোগ নাই। কারণ কারণ হলো যে প্রত্যেকটা কথারই কোনো না কোনো উদ্দেশ্য থাকে। আলহামদুলিল্লাহ আমরা দেখেছি ডক্টর মিজানূর রহমান আযহারি আলহামদুলিল্লাহ উনি উনি দেশের একজন, দেশের আলেম প্রিয় একজন ব্যক্তি এবং সকলকে উনি ঐক্যবদ্ধভাবে রাখতে চান। এই সময় অনৈক্য করার কোনো সুযোগ নেই। এবং উনি আলহামদুলিল্লাহ আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আলহামদুলিল্লাহ উনি এমনভাবে খুব সুন্দরভাবে উনি আমাদের সামনে তুলে ধরেছেন। দুই একটি কথা এদিক সেদিক হয়ে যায় সেটা ভিন্ন কথা, কিন্তু সাহাবাদের ব্যাপারে কখনো সমালোচনা তিনি করেননি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে কখনো তিনি সমালোচনা করেননি। এ কথা যারা বলে এটা ভুল কথা বলে। আমরা বলতে চাই, বিশেষ করে আমি বলতে চাই যে এই ধরনের বিভ্রান্তি যারা ছড়াচ্ছে, কিছু কটু কথা যারা বলতেছে, তারা মূলত তার নামকে ব্যবহার করে জনপ্রিয় হতে চায়। শুধুমাত্র তার নামকে ব্যবহার করে, তার নাম মুখে নিলেই তো জনপ্রিয় হওয়া যায়। এই জন্য তারা চায় মিজানুর রহমান আজহারিকে মানে বিপদে ফেলতে চায়, মিজানুর রহমান আজহারিকে তারা এরকম বিতর্কিত করতে চায়। কিন্তু আল্লাহর কসম, আল্লাহর কসম, মিজানুর রহমান আজহারির উপর আল্লাহর রহমত আছে, ইনশাআল্লাহ থাকবে, এবং তার এই জনপ্রিয়তা ধারাবাহিকতা কেউ বিনষ্ট করতে পারবে না, বরঞ্চ দিনে দিনে আরও জনপ্রিয়তা তার বেড়ে যাবে। আলহামদুলিল্লাহ, আমরা দেখব ইনশাআল্লাহ, আমরা পাশে আছি। মিজানুর রহমান আজহারি দিন দিন আরও এগিয়ে যাবে এবং সারা বাংলাদেশের সকল স্তরের সকল ব্যক্তিদের উনি সসম্মানের একজন পাত্র হবেন। তা আমি সকলকে উদ্দেশ্য করে বলতে চাই, আমাদের এরকম আরও বিশেষ করে বাংলাদেশে আরও অনেক সম্পদ আছে, ব্যক্তি সম্পদ এরকম পর্যায়ে পৌঁছাইতে তিরিশ বছর লেগে যায় ওনাদের মতো ব্যক্তি হওয়ার ক্ষেত্রে। এরকম আছেন আল্লামা মামুনুল হক সাহেব, উনি আমাদের একটি দেশের একটি সম্পদ, সারা পৃথিবী ওনার পরিচিত আছেন। এরকম আরও বড় বড় বুজুর্গ ব্যক্তি যারা আছেন, আমরা বিশেষ করে যারা সাধারণ আম জনতা, সাধারণ ব্যক্তি যারা আমরা আছি, আমরা চেষ্টা করব এই সমস্ত বাংলাদেশের যারা সম্পদ আছে, বাংলাদেশে যারা এরকম ইসলামিক স্কলার আছে, ইসলামিক দাঈ আছে, তাদের তাদের নিরাপত্তা দেওয়া, তাদের পাশে থাকা এবং কেউ যাতে এই ধরনের ব্যক্তিবর্গদেরকে নিয়ে সমালোচনা না করতে পারে এবং তাদের ব্যাপারে যাতে কোনো হুমকি, কোনো কথা না বলতে পারে, সে ব্যাপারে আমাদেরকে সজাগ থাকতে হবে। আমি আরেকটি কথা আপনাদের সামনে বলতে চাই, আল্লামা মামুনুল হক সাহেব এর পরিচালিত বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে, যেহেতু আমি কালিয়াকৈর থানার একটি পদে আছি, আমি কালিয়াকৈর থানার পক্ষ থেকে এই যে মিজানুর রহমান আজহারির ব্যাপারে যে হত্যার হুমকি দেওয়া হয়েছে তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বাংলাদেশের ইসলামিক ঐক্য ধরে রাখার, সারা জীবন রাখার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।